বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম Honda Livo 110 সিসির ব্ল্যাক এবং টিয়া কালার স্টিকারের কম্বিনেশনে এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। Honda Livo তেল সাশ্রয়ী এবং কি ফ্যামিলি মাইলেজ বাইক। বাইকগুলো অনেক চাহিদা, অনেক ডিমান্ড। Honda Livo 110 সিসির বাইকটি আছে রেজিস্ট্রেশন করা ঢাকা মেট্রো হ ৫৯ ২৮ ১৭ সিরিয়াল, ২৭ সাল পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। ২০২৭ সাল পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। এবং কি বাইকের মিটারে কত কিলো আছে আমরা একটু দেখাই দিব। বাইকের মিটারে আছে ১৫,১৫৭, ১৫,১৫৭ কিলো আছে মিটারে। টায়ার কন্ডিশনের কি অবস্থা একটু আমরা সামনের টায়ার কন্ডিশনটা দেখাই দিব। এই যে টায়ার কন্ডিশন এবং কি পিছনের টায়ার কন্ডিশনের কি অবস্থা, একটু পিছনের টায়ার কন্ডিশনটা দেখাই দিব। এই যে পিছনের টায়ার কন্ডিশন। আর আমাদের প্রত্যেকটা বাইকের ৬টা করে ছবি এবং ৪ মিনিটের একটা ভিডিও আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আমরা আপলোড করে থাকি। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী, মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলারের পশ্চিম পাশে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. এটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। আমাদের দ্বিতীয় এবং তৃতীয় নম্বর ব্রাঞ্চ মিরপুর ১১ নম্বর বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে সোজা ৩ মিনিট আসলে, ব্যাংক এশিয়া এবং বাটা শোরুমের পাশ দিয়ে সোজা ৩ মিনিট আসলে সদাগর কুরিয়ার সার্ভিস, সদাগর কুরিয়ার সার্ভিসের ঠিক পাশেই আমাদের দ্বিতীয় এবং তৃতীয় নম্বর ব্রাঞ্চটি অবস্থিত। আর আমাদের তিনটা ব্রাঞ্চে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। ইনশাল্লাহ আপনাদের বাজেটে থাকলে বাইক ক্রয় না করে বাসা যেতে পারবেন না। বাইকগুলো সরাসরি এসে দেখার পরে পছন্দ হবে ইনশাল্লাহ। কারণ Bike Mart BD হযবরল লডর বডর ভাঙাচুরা ঘষা মাজা বাইক রাখে না। আর আমাদের প্রত্যেকটা বাইক আপনি ঘরে বসে, দূর দূরান্তে বসে, প্রবাসে বসে বারবার ছবি ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। অথবা আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কল দিলে সরাসরি মোবাইল লিঙ্কে আমাদের লোকেশন পেয়ে যাবেন, অথবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে সরাসরি ভিডিও কলে আমাদের বাইকগুলো দেখতে পারবেন। আমাদের লোকেশনটা আবারও বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী, মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলারের পশ্চিম পাশে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. সুবিধা স্বার্থে আপনারা গুগল ম্যাপে যদি Bike Mart BD লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন।
আর আমরা প্রতিদিন চেষ্টা করি একটা লাইভের মাধ্যমে আমাদের বাইকগুলোর শোরুমে যে বাইকগুলো রাখা আছে এই বাইকগুলোর আপডেট কালেকশন আপনাদেরকে জানানোর জন্য, ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। যারা যারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো করে রাখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং কি আমাদের কিন্তু টিকটক, ইউটিউবেও আমরা বাইকগুলো ছবি ভিডিও আপলোড করে থাকি। আর আপনাদের যদি বিস্তারিত বুঝতে অসুবিধা মনে হয় অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কল দিলে আমরা আপনাদেরকে অল ডিটেলস আরো ভালোভাবে বুঝিয়ে দিতে পারবো। অল ডিটেলস আমরা আরো ভালোভাবে বুঝিয়ে দিতে পারবো। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন নতুন বাইকের কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।